আগের পর্বে তোমরা দেখেছ ছায়ালতার কাছ থেকে নীলুকে রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ছায়ালতা অনেক একা হয়ে যায় এবং কান্না করতে থাকে। সে কারণে ছায়ালতার পিসি ঠাম্মা তাকে অনেক মারধর করে এবং ছায়ালতা তার প্রতিবাদও করে। অন্যদিকে রাজগুরু বংশীধর জানায় ব্যাঙ রাজকুমারকে বিয়ে দিতে হবে এমন কোনো মেয়ের সাথে যেটাকে মন থেকে ভালোবাস।
আমার যে বড় চিন্তা হচ্ছে রাজকুমারকে নিয়ে, সেই মেয়ে কি তার ব্যাঙরূপে তাকে বিয়ে করতে রাজি হবে? তাও আবার রাজকুমারের পরিচয় না জেনে?
রাধামশাই চিন্তা করবেন না, সব সমস্যার সমাধান আছে। আমি দরকার পড়লে হৃদয়বন্ধনযোগ্য করব, যদি বুঝতে পারি ব্যাঙের সঙ্গে সেই মেয়ের বন্ধুত্ব একেবারে শুদ্ধ।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই রাজামশাই, আমরা নিজের চোখেই দেখে এসেছি তার ভালোবাসা ও চোখের জল। হ্যাঁ রাজামশাই, সেনাপতি একদম ঠিক বলছে। তাদের বন্ধুত্বের ভালোবাসা আমরা নিজের চোখেই দেখে এসেছি। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
তাহলে আর দেরি কিসের? যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের প্রস্তাব পাঠানো হোক তার বাড়িতে।
ঠিক যেমন কথা তেমনই কাজ। রাজমহল থেকে প্রস্তাব চলে গেল ছায়ালতার বাড়িতে, একদম তার পিসি ঠাম্মার হাতে।
রাজামশাই ছায়ালতা দেবী এবং রাজভবনের সবুজ ব্যাঙের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তাব পাঠিয়েছেন। দয়া করে ছায়ালতা দেবীকে কাল সন্ধ্যের মধ্যে রাজভবনে উপস্থিত হবার অনুরোধ রইল।
ব্যাঙের সাথে ওই ছায়ালতার বিয়ে, মরণ দশা। যাক ভালোই হলো একদিকে, ওই পোড়ামুখী কালির এর থেকে ভালো আর কি জুটবে শুনি। কই দেখি তো চিঠিতে কি লেখা আছে। ও মা গো, এই ব্যাঙ আবার সাধারণ ব্যাঙ নয়। সে যা হোক গে, ও দেখে আমার লাভ কি? ওই কালীপুরীর ছায়াকে ব্যাঙের সাথে বিয়ে করতেই হবে।
ছায়ালতা, ছায়ালতা, সারাক্ষণ এরকম মন খারাপ করে বসে থাকিস না ছায়ালতা। আমি একটা উপায় বার করেছি, শুনলেই তোর মনটা একটু হলেও ভালো হয়ে যাবে। আমি তোর জন্য রাজমহলে গিয়ে নীলুর খোঁজ এনে দেব। ও কেমন আছে আমি তোকে এসে জানাবো, কেমন?
হ্যাঁ, কি বললি, কি বললি টিকলি? তুই পারবি, পারবি নীলুর খোঁজ আনতে? তুই কি জানিস রাজমহল কত দূরে?
হ্যাঁ ছায়ালতা, আমি পারবো। আমি আগেও রাজমহলে গিয়েছিলাম, আমি চিনি রাজমহলের রাস্তা, তুই চিন্তা করিস না।
এইসব কি হচ্ছে? রাজমহলে আমার সাথে ছায়ালতার বিয়ের কথা হচ্ছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি এখন তো ব্যাঙ হয়ে গেছি। একটি ব্যাঙের সাথে একটি সাধারণ মেয়ের মানুষের কিভাবে বিয়ে হতে পারে? কিন্তু আমি এও জানি একমাত্র ছায়ালতার ভালোবাসাই আমার আগের রূপ ফিরে আসবে। তা বলে আমি ছায়ালতাকে ঠকাতে পারি না। আমার আসল পরিচয়ের কথা ছায়ালতা পর্যন্ত পৌঁছাতেই হবে। কিন্তু কিভাবে জানাবো আমি তাকে? কি করছে ছায়ালতা, কেমন আছে? আমি ওকে আমার আসল পরিচয়ের কথা জানাতে চাই।
নীলু, নীলু, এই দেখ আমি এসেছি টিকলি ছায়ালতার খোঁজ দিতে।
আরে কে? টিকলি? টিকলি তুমি এসেছো? আমার যে কত বড় ভাগ্য! আমি তোমাদের কথাই ভাবছিলাম বসে বসে। কেমন আছো তুমি? কেমন আছে ছায়ালতা?
নীলু, ছায়ালতা একটুও ভালো নেই, সব সময় মন খারাপ করে বসে থাকে। তাই তো তোমার খবরাখবর নিতে এলাম। ছায়ালতাকে গিয়ে অবশ্যই বলবো, তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে।
টিকলি শোনো, তবে ছায়ালতাকে গিয়ে আমার কথা অবশ্যই বলো। আমাদের মহলে ছায়ালতার সাথে আর আমার বিয়ে দেওয়ার কথা হচ্ছে, কিন্তু আমি যে এই রাজ্যের রাজকুমার সেটা ছায়ালতা জানে না। তুমি এখন অবশ্যই ছায়ালতাকে গিয়ে আমার পরিচয়ের কথা বলবে। আর আমি যদি এখনো আমার পরিচয় গোপন করে রাখি তাহলে ছায়ালতাকে ঠকানো হবে, আর আমি চাই না ছায়ালতাকে কখনোই ঠকাতে।
কি বলছো রাজকুমার? তাহলে তো এইটা ছায়ালতার জন্য অনেক বড় সুখবর হবে। আমি তো কবেই মনে মনে ভেবেছিলাম তোমার আর আমার বন্ধু ছায়ালতার বিয়ের কথা। তাহলে বেশ, আমি গিয়ে এক্ষুনি ছায়ালতাকে কথা জানাচ্ছি বন্ধু।
কি রে কালীমুখী, খুব তো ব্যাং ব্যাং করতিস তাই না? এখন ওই তোর ব্যাঙের সাথেই তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে ওই রাজপ্রাসাদ থেকে। রাজপ্রাসাদ থেকে প্রস্তাব এসেছে তোর সাথে ওই সবুজ ব্যাঙের বিয়ে দেওয়ার কথা, নইলে আমাদের গর্দান যাবে। তোকে এ বিয়ে করতেই হবে, বুঝেছিস? পিসি ঠাম্মা, তুমি ভুল করছো। ও একটা ব্যাঙ আর ও আমার শুধুই বন্ধু। ব্যাঙের সাথে কোনো মানুষের বিয়ে হয় এটা তুমি শুনেছো কখনো? না রে না, তা শুনিনি, কিন্তু এইবার শুনবো আর এই রাজ্যবাসীও শুনবে। তোর মতো কালীমুখী আর কে বিয়ে করবে? ওই ব্যাঙই তোর কপালে জুটবে। চুপচাপ কাল বিকেলের মধ্যে রেডি হয়ে থাকবি, মনে রাখবি এইটা আমার হুকুম নয়, এটা রাজার হুকুম। তাও যদি তোর আমার কথা বিশ্বাস না হয় তাহলে রাজার পাঠানো ওই চিঠিটাই পড়ে দেখ। এই কথা বলে রাজার পাঠানো চিঠিটা ছায়ালতার হাতে দিয়ে পিসি ঠাম্মা সেই ঘর থেকে চলে যায়।
সাদর প্রণাম। রাজভবনের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা প্রেরণ করা হল।
আপনার সঙ্গে যে সবুজ ব্যাঙটির আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে, সে কোনো সাধারণ প্রাণী নয়। তার মধ্যে রয়েছে এক মহান মানবাত্মা। রাজপরিবার ও রাজগুরুদেবের পরামর্শে রাজভবন সিদ্ধান্ত নিয়েছে আপনার সঙ্গে তার পবিত্র বিবাহ সম্পাদনের ব্যবস্থা করা হবে। এই শুভ কার্য সম্পাদনের জন্য আপনাকে রাজভবনে উপস্থিত থাকার অনুরোধ জানানো হল।
আরে, এই চিঠিতে তো একদম স্পষ্টভাবে লেখা রয়েছে নীলু কোনো সাধারণ ব্যাঙ নয়, এক মানবাত্মা। মানে নীলু কোনো ব্যাঙ নয়, ও মানুষ। বারবার বারবার আমাকে ওর কাজে কর্মে সমস্ত কিছুতেই বোঝাতে চেয়েছিল। কিন্তু কে নীলু, কি তার পরিচয়, কেনই বা ও এইভাবে ব্যাঙের শরীরে আটকে আছে? আমাকে তো আরও বেশি কৌতূহলী করে তুলছে। না, রাজামশাই হয়তো নিশ্চয়ই কোনো ভালোর জন্যই এই বিয়ের প্রস্তাব রেখেছে, তাই আমাকে মত দিতেই হবে। আমি এই বিয়েতে রাজি নীলু, আমি পৌঁছে যাব কাল বিকেলের মধ্যেই আমি তোমার কাছে পৌঁছে যাব। কিন্তু পাখি টিকলি এখনও এলো না কেন? নীলুর খোঁজ নিয়ে ওর তো চলে আসার কথা।
ছায়ালতা, ছায়ালতা দেখ আমি এসে গেছি নীলুর খোঁজ নিয়ে।
এই তো টিকলি, তুই এসে গেছিস। জানিস এখানে কি হচ্ছে? রাজমহল থেকে প্রস্তাব এসেছে নীলুর সাথে আমার বিয়ের।
জানি ছায়ালতা, আমি জানি, সেই খোঁজ খবর নিয়েই তোর কাছে এসেছি। তোর জন্য একটি অনেক বড় সংবাদ রয়েছে। নীলু কোনো সাধারণ ব্যাঙ নয়, আর সেটাই তোকে বলতে বলেছে আমাকে।
হ্যাঁ টিকলি, আমি জানি তো নীলু কোনো সাধারণ ব্যাঙ নয়, ও একজন মানুষ। আর রাজামশাই এই কারণেই হয়তো আমার সাথে ওর বিয়ে ঠিক করেছে। আর তাছাড়াও কোনো ভালো উদ্দেশ্য না থাকলে রাজামশাই কেনই বা এইরকম প্রস্তাব নিয়ে আসবে বল? আমি ঠিক করেছি তো এই বিয়েতে মত দিয়ে, বল তো টিকলি।
ছায়ালতা, তুই একদম ঠিক কাজ করেছিস। তাহলে শোন, এই ব্যাঙ আর যে সে ব্যাঙ নয়, এই ব্যাঙ হলো রাজ্যের রাজকুমার। রাজকুমার এক ভয়ঙ্কর দস্যুর অভিশাপে ব্যাঙ হয়ে গেছে, আর এই অভিশাপের হাত থেকে রাজকুমারকে তুই বাঁচাতে পারিস ছায়ালতা। এই কারণেই রাজামশাই তোর সাথে নীলুর বিয়ে ঠিক করেছে।
কি বলছিস তুই টিকলি? ওই ব্যাঙ রাজকুমার আর রাজামশাই আমার সাথে রাজকুমারের বিয়ে ঠিক করেছে? কি, ওই ব্যাঙ রাজকুমার? আর এই খবরটা আমি এত পরে জানলাম। আর ছায়ালতার সাথে কিনা রাজকুমারের বিয়ে ঠিক হয়েছে। পিসি ঠাম্মা কোথায়? পিসি ঠাম্মা আমাকে এই খবর কেন আগে দেয়নি? আমার এই দীর্ঘদিনের তপস্যার ফল আমি বৃথা যেতে দেব না। আমি হব এই রাজ্যের রানী, আমি, একমাত্র আমি। পিসি ঠাম্মা কোথায় গেল? এই বাড়িতে আসার পর থেকে খাওয়া আর ঘুম ছাড়া তার কাজটাই বা কি? পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, খালি পড়ে পড়ে খাওয়া আর ঘুম ছাড়া তোমার কি কোনো কাজ নেই বলো তো? তুমি কি জন্য এসেছো এই বাড়িতে? কোনো খোঁজ খবরই তো আমাকে দিতে পারো না।
আরে কি হয়েছে আলোকবর্ণা, হঠাৎ আমার ওপর এত রেগে যাচ্ছিস কেন? কি হয়েছে সেটা বল। কি আবার হবে পিসি ঠাম্মা, ওই ব্যাঙ যে রাজকুমার, সেই খবর তুমি আগে আমায় কেন দাওনি? আর ওই ব্যাঙের সাথে ছায়ালতার বিয়ে ঠিক করা হয়েছে, সেই খবরও তুমি আমাকে দাওনি। আসলে তুমি কি চাও বলো তো? শুধু খাওয়া আর ঘুম? এইরকম করলে আমি এই বাড়িতে তোমাকে আর রাখবো না। এই কথা বলে আলোকবর্ণার রাগে ফুঁসতে ফুঁসতে তার ঘরে চলে যায়, পেছন পেছন যায় তার পিসি ঠাম্মাও। এখন কেন এসেছো আমার ঘরে? বেরিয়ে যাও বলছি আমার চোখের সামনে দিয়ে। আমি পারলে আমার সমস্ত তেজের আগুন দিয়ে তোমাকে পুড়িয়ে ভস্ম করে দিতাম পিসি ঠাম্মা। আরে এ কি দেখছি আমি, এই তো ছায়ালতার মতো। কি করে হয়ে গেলি তুই ছায়ালতার মতো? তুমি শুধু চুপচাপ দেখো পিসি ঠাম্মা, কিন্তু একটাও প্রশ্ন করবে না। তুমি আমার শক্তি সম্পর্কে কিচ্ছু জানো না। সরে যাও আমার রাস্তা থেকে, আমি এক্ষুনি যাব রাজমহলে। পিসি ঠাম্মা আলোকবর্ণার তেজ দেখে ভয়ে দুই পা পিছিয়ে যায় এবং কাঁপা কাঁপা গলায় বলতে থাকে, আলোকবর্ণা শোন শোন, এ এ কী রূপ দেখছি আমি তোর। এছাড়াও রাজমহলে তো বিকেলে যাওয়ার কথা, বিকেল হতে এখনও অনেক দেরি আছে, তুই এখন কোথায় যাবি? পিসি ঠাম্মা, কত বড় সাহস তোমার! হ্যাঁ, বলেছি না আমাকে একটাও প্রশ্ন করবে না। আমি যাচ্ছি রাজমহলে রাজকুমারকে বিয়ে করতে, তুমি শুধু ছায়ালতাকে আটকাবে, ছায়ালতা যেন রাজভবনে একদম যেতে না পারে, বুঝেছ তুমি? আর ভুলে যেও না, তোমাকে আমি এই বাড়িতে এনেছি, আমার কথা মতোই তোমাকে চলতে হবে। এইভাবেই আলোকবর্ণা ছায়ালতার রূপ ধরে পিসি ঠাম্মাকে দু চার কথা শুনিয়ে দিয়ে চোখের সামনে দিয়ে গটগট করে বেরিয়ে যায়। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, আমাকে এবার যেতে হবে, কিন্তু রাজমহলের রাস্তা তো আমি ভালো মতো চিনি না, কিন্তু আমার টিকলি তো চেনে। এক কাজ করি, টিকলিকে আগে খুঁজে বার করি, তারপরে টিকলিকে নিয়ে চলে যাব। এই কথা বলে ছায়ালতা যেই না ঘরের বাইরে পা রাখলো, অমনি পিসি ঠাম্মা এসে সামনে হাজির হলো। কী রে ছায়ালতা, কোথায় যাচ্ছিস? রাজমহলের উদ্দেশ্যে রওনা হচ্ছিস বুঝি? হ্যাঁ পিসি ঠাম্মা, আমি রাজমহলেই যাচ্ছি, কিন্তু তুমি সামনে এসে দাঁড়ালে কেন? আমায় যেতে দাও। দাঁড়া ছায়ালতা দাঁড়া, যাবি তো, তোর জন্য সবাই তো অপেক্ষা করছে আমি জানি, কিন্তু তুই যে এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছিস, আবার কবে আসবি, কবে তোকে আবার দেখতে পাবো বলতো? যতই তোর ওপর রাগারাগি করি, কিন্তু তোর প্রতি তো একটা মায়া আছে, তাই না? কিন্তু পিসি ঠাম্মা, এখন তুমি আমাকে এইসব কথা শোনাচ্ছ কেন? এতদিন তো এক ফোঁটা ভালোবাসাও আমার জন্য দেখাওনি। হ্যাঁ রে ছায়া, এই জন্যই তো তুই চলে যাচ্ছিস আর আমার অনেক কষ্ট হচ্ছে রে। আবার কবে যে তোর মুখটা দেখতে পাবো। যাবার আগে যদি আমায় এক কাপ চা করে খাওয়াতিস, তোর হাতের চা আর কোনোদিনও খেতে পাবো না।
ও আচ্ছা, বুঝেছি, তুমি আমার হাতে চা খেতে চাও, তাই তো? ঠিক আছে, যাবার আগে আমি তোমার এই ইচ্ছেটা পূরণ করেই দিয়ে যাচ্ছি। যা যা ছায়ালতা, ভালো করে চা বানা, তোকে না আটকালে আমাকে আলোকবর্ণার মহলে আর নিয়ে যাবে না। আমি আলোকবর্ণার যা রূপ দেখেছি, কোন দিন আমাকেই না ভস্ম করে দেয়। তুই এবার এখানেই আটকে থাক। আরে এ কি, দরজাটা আবার কে বন্ধ করলো? এমনি এমনি কি দরজাটা বন্ধ হয়ে যেতে পারে নাকি? পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, ও পিসি ঠাম্মা, দরজাটা খোলো, দরজাটা খোলো বলছি। পিসি ঠাম্মা, দরজাটা খোলো, দরজাটা খোলো, খোলো পিসি ঠাম্মা, খোলো, দরজাটা খোলো, খোলো, খোলো। এইবার আমি সব বুঝতে পারছি, চা খাওয়া সবই তোমার চালাকি ছিল। তুমি আসলে আমাকে যেতেই দিতে চাও না, এই কারণে আমার সাথে এইরকম ছলনা করলে। কিন্তু কিন্তু এইবার আমি কি করে যাব? আমার নীলুকে আমি কিভাবে অভিশাপ মুক্ত করব? কিভাবে মহলে পৌঁছাবো? আমাকে যে সন্ধ্যের আগে পৌঁছাতেই হবে রাজমহলে, কিন্তু কিভাবে কিভাবে বার হব এখান থেকে? তাহলে বন্ধুরা, ছায়ালতা কি সন্ধ্যের আগে রাজমহলে পৌঁছাতে পারবে? শুভ মুহূর্তের মধ্যে বিবাহ সম্পন্ন হবে ছায়ালতা আর রাজকুমারের? জানতে হলে গল্পের পরবর্তী অংশটি দেখতে হবে। তার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো।